বর্তমান আজকে এবছরের প্রথম যে বৃষ্টি সেটা দেখ, মাঠ ঘাট প্লাবিত হয়ে গেছে। অনেক অনেক বৃষ্টি আজকে হয়েছে। আসসালামু আলাইকুম গাইস, সাত আগস্ট আজকে প্রচুর বৃষ্টি হয়েছে। আমার বাড়ির যে গেট, এর পাশে ছোট্ট একটি দোকান, দোকানে অনেক লোক, দাদি অনেক প্রবীণ তারা রয়েছেন। এই আমাদের ছোট মসজিদ, যখন বৃষ্টি হয়, বৃষ্টি দিনে ছোট ছোট বাচ্চারা খেলে, গ্রামের চাচি ভাবিরা গল্প করে, এটাই বাস্তব, সব জায়গায় একই। মসজিদের পাশে অনেক মানুষ পাট শুকাতে দেয়। ছোট ছোট ভাগিনাগুলো খেলছেন। কেমন লাগছে আজকে?
ভালো।
তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ সাদিক হোসেন।
তো আজকের মতো কোনোদিন এ বছরে বৃষ্টি হয়েছিল?
না, আজকের মতো হয়নি।
বৃষ্টির দিনে রাস্তাগুলো হয়ে যায় অনেক অনেক কাদা। এখন রয়েছে খায়রুল মামার দোকানের এখানে, কেউ টিভি দেখছেন, কেউ বিভিন্ন কাজে ব্যস্ত রয়েছেন। তো গ্রামের পরিবেশটা অনেক সুন্দর। এই যে হ্যানুল ভাইয়ের বিশাল বড় পুকুর। এবছরের প্রথম যে বৃষ্টি সেটা দেখা দিয়েছে, দেখুন। সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের পরিবেশ দেখতে পাচ্ছেন। গ্রামের পরিবেশ অনেক ভালো লাগে সবার কাছে। হচ্ছে লোহচাঁদের সে মসজিদ, আর যে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন তথা গ্রামটা দেখতে পাচ্ছেন, সেটাকে আমরা নয়াটলি বলে থাকি। এখান থেকে যদি আমি আজকে যে বৃষ্টির তাপমাত্রা দেখাই, তো বৃষ্টি অনেক হয়েছে, দেখতে পাচ্ছেন। ওই যে আব্দুর রহমানের বাড়ি।